কি নামাজ পরতাম না? আমি কি কোরআন পরতাম না? আমি কি পবিত্রতা অর্জনের জন্য গোসল কি আমি করিনি? আমি কি দান করিনি? আমি কি সাদকা করিনি? তারপরেও আমার পায়ে আগুনের বেড়ি, গলার মধ্যে আগুনের শিকল দিয়ে কেন পেঁচিয়ে রেখেছো? আর কেন জাহান্নামী আগুনের গুরুজ দিয়ে আমাকে প্রহার করছো? বলো, আমার অপরাধ কি? আমি তো নামাজ পরতাম, আমি তো হজও করেছি, আমি দানও করেছি, বলো বলো, আমাকে কেন প্রহার করছো? তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হ্যাঁ হ্যাঁ, তুমি এসব নেক কাজ করতে, তবে যখন তুমি একা থাকতে তখন গুনাহ করতে আর আল্লাহকে ভয় করতে না। হায়, এমনই হয়, যখন রাত্রে ঘুমাতে যাই, দরজা বন্ধ করি, মনে করছি কেউ দেখছে না, কেউ দেখছে না, দরজা বন্ধ করে দিই। হায়, সে সময় মনে হয় আর আমি থাকি।